চলো গাইস, আজকে আমরা ট্যুরে যাই। ট্যুরে মানে এখন তো সবাই ট্যুরে যাচ্ছে গাইস। তো আমরা হচ্ছে ট্যুরে কোথায় যাব? বাংলাদেশ। তো এখানে লেখা আছে, ঠিক আছে। তো আমরা হচ্ছে আগে ম্যাপ দেখে নিই গাইস। তোমরা হচ্ছে আমার ভিডিওটি কিন্তু পুরোপুরি ক্লিয়ার হবে, না হলে কিন্তু হাগা কষা হয়ে যাবে গাইস। যাই হোক, আমি আগের ভিডিওতে হাগুর কথা বলেছিলাম, আমার বমি হয়ে গেছিলো গাইস। তো এই ভিডিওতে তো হাগুর কথা কব না গাইস, না কইলেও মুখটা বের হয়ে যায়। তো যাই হোক, এখন আমি হচ্ছে সেই বাস নিয়ে চলে যাব, মানে ট্যুরে গাইস। ট্যুরে মানে ট্যুরে যাব কেন এটা বলতেছে জানো? কারণ আমি যদি বলি যে আমি বাস ভাড়া চালাই, মানে মানুষের থেকে নিয়ে আমি বাস হচ্ছে ভাড়াতে চালাই, তাহলে আমার মান সম্মান নষ্ট হয়ে যাবে না গাইস, তোমরা বলো তো? এই জন্য তোমাদেরকে বলতাছি আমি ট্যুরে যাব। তো যাই হোক, দেখি ট্যুরে যাওয়ার আগে আমাদের গাড়ি চালানোর অবস্থা কি হয়। তারপরে হচ্ছে বলে নি তোমাদের গাইস, আমি কিন্তু পাকাপোক্ত হচ্ছে গাড়ি চালাতে পারি না, তো যেমনি চালাতে পারি সেমনেই চালাবো, কার বাপের কি। এদিকে সেদিকে ঠেলা দিয়ে চলে যাব, মাইকও ঠেলা দেবো, গাছ ঠেলা দেবো, ট্রাক চাপা দেবো, সব কিছু মানে মনের ফুর্তিতে গাড়ি চালাতে থাকবো গাইস। আমি দেখো মনে হয় ভালোই গাড়ি চালানো শিখে গেছি, কিন্তু এটা না কেউ বুঝতে চায় না গাইস। এই তো দিয়েছি গাইস, দেখো বলতে বলতে একটা ধাক্কা দিয়েছি শালায় রে, আহারে চলে গেছে, আগে চলে গেছে। তো আমি একটু ধীরে ধীরে যাচ্ছিলাম গাইস। বাসের ভিতরটা দেখো, আমার না হাত পা কাঁপতাছিল যে গাইস ও আবার সামনে যাইয়ে বেরি বাদ দিবে নাকি ওই বাসটা দিয়ে, মানে আমাকে ঠেকিয়ে ধরবে নাকি, কিন্তু না গাইস, ও এক সাইডে চেপে গেছে গাইস। ও বুঝতে পেরেছে গাইস আমার সাথে লাফালাফি করে কোনো লাভ নাই, আমি আবার যে কোনো টাইমে ওর মাথার উপর দিয়ে গাড়ি চালিয়ে দিতে পারি গাইস। তো দেখা যাক আবার সামনে কি হয়। দেখো এটা কিন্তু আমি কলকাতা থেকে বাংলাদেশ আসছি, কারণ না এটা কলকাতা না গাইস, এটা হচ্ছে বাইরের দেশ। কলকাতাও এত সুন্দর না গাইস, বাংলাদেশে এত সুন্দর না, দুবাই মালয়েশিয়া কোনো একটা দেশ হবে গাইস, যে সুন্দর সুন্দর বড় বড় বিল্ডিং, রাস্তাঘাট এত সুন্দর পরিষ্কার বলার বাহিরে, মনে হচ্ছে রাজশাহী চলে আসছি গাইস। রাজশাহী শহরটা কিন্তু খুবই পরিষ্কার, তোমরা চাইলে কিন্তু একবার ঘুরে আসতে পারো ট্যুরে। দিলাম শালারে বাজে একটু। তো যাই হোক, আমি কিন্তু মোটামুটি ভালোই গাড়ি চালাতে শিখে গেছি গাইস। তোমরা কিন্তু আমার রিভিউ দিবে এই ভিডিওটি দেখে। আর গাইস যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছো সবাইকে কিন্তু অসম্ভব অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে রাখবে আজকে video.